অগাস্টের শুরুতেই দ্বিদ্বদশা যোগ, তিন রাশির ব্যাংক ব্যালেন্স হু হু করে বাড়বে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাক্ষসদের গুরু শুক্রকে অন্যতম শক্তিশালী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যা প্রায় ছাব্বিশ দিনের মধ্যে রাশি পরিবর্তন করে। এমন পরিস্থিতিতে এটি কোনো না কোনো গ্রহের সঙ্গে সংযোগ স্থাপন বা দৃষ্টিপাত করতে থাকে, যা অনেক শুভ যোগ তৈরি করে। আসুন আমরা আপনাকে বলি যে শুক্র বর্তমানে বুধের রাশি মিথুনে বসে আছে, যেখানে গুরু বৃহস্পতি ইতিমধ্যেই আছেন। এমন পরিস্থিতিতে উভয় গ্রহের সংযোগের কারণে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে। এক অগাস্ট শুক্র একটি অত্যন্ত শুভ যোগ তৈরি করতে চলেছে, যার কারণে বারোটির মধ্যে এই তিনটি রাশির জাতক বাম্পার সুবিধা পেতে পারে। আসুন জেনে নেওয়া যাক এই ভাগ্যবান রাশিচক্র সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এক অগাস্ট ভোর সাড়ে চারটে শুক্র ও অরুণ উভয় গ্রহ একে অপরের থেকে তিরিশ ডিগ্রি দূরে থাকবে, যার কারণে দ্বিদ্বদশা যোগ তৈরি হচ্ছে। আপনাকে জানিয়ে রাখি যে এই সময় শুক্র মিথুন রাশিতে এবং অরুণ বৃষ রাশিতে রয়েছে। আপনাকে জানিয়ে রাখি যে অরুণ প্রায় সাত বছর ধরে একটি রাশিতে থাকেন। এমন পরিস্থিতিতে আবার একটি রাশিতে ফিরে আসতে প্রায় চুরাশি বছর সময় লাগে। মিথুন রাশি এই রাশির লোকদের জন্য শুক্র অরুণের দ্বিদ্বদশা যোগ ফলপ্রসূ প্রমাণিত হতে পারে। শুক্র এই রাশির উঠানে এবং অরুণ দ্বাদশ ঘরে রয়েছে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকদের সৃজনশীলতা দ্রুত বৃদ্ধি পেতে পারে। এমন পরিস্থিতিতে এটি আপনার ক্যারিয়ারে খুব ভালো প্রভাব ফেলতে পারে। চাকরিজীবীরা বোনাস ইত্যাদি পেতে পারেন। বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। এর সঙ্গে সঙ্গে নতুন চাকরির সন্ধান সম্পন্ন হতে পারে। বিবাহিত জীবন ভালোভাবে চলবে। সঙ্গীর সঙ্গে চলমান বিবাদের অবসান হতে পারে। আপনি বস্তুগত সুখ পেতে পারেন। তুলা রাশি শুক্ররুণের দ্বিদ্বদশ যোগ এই রাশির জাতকদের জন্য অনেক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। শুক্র এই রাশির নবম ঘরে বসে আছে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে পারেন। আপনি ধর্মীয় বিষয়ে অংশ নিতে পারেন। এর সঙ্গে সঙ্গে সমাজে সম্মান দ্রুত বৃদ্ধি পেতে পারে। কাজের সঙ্গে সম্পর্কিত আপনাকে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে, তবে আপনি এর থেকে অনেক সুবিধা পেতে পারেন। কুম্ভ রাশি এই রাশির জাতকদের জন্য শুক্ররুণের দ্বিদ্বদশা যোগ অনেক ক্ষেত্রে সাফল্য আনতে পারে। এই রাশির জাতকদের অনেক ইচ্ছা পূরণ হতে পারে। বিবাহিত জীবনে চলমান সমস্যা সমাধান হতে পারে। সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক দৃঢ় হতে পারে। আদালতের মামলায়ও আপনি সাফল্য পেতে পারেন। অংশীদারিত্বের মাধ্যমে পরিচালিত ব্যবসায় আপনি প্রচুর লাভ পেতে পারেন। আয়েরও ভালো বৃদ্ধি হতে পারে। এর পাশাপাশি আপনি সন্তানদের কাছ থেকে কিছু সুসংবাদ পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিরা পরীক্ষায় সাফল্য পেতে পারেন।